আরে
আরে এই এইসব কি হচ্ছে?
আরে কি করছো?
এই পুচকে, সরে যাও।
পুচকে বলো না কাকা। শিবা, আমি হলাম শিবা।
তোমাকে দেখে নেব।
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কারা এই লোকগুলো?
এরা সব ঠাকুর হয়রান সিং এর লোক। হয়রান সিং এদের সবাইকে বিদ্যুৎ চুরির জন্য মই দেয়, লোকের বাড়িতে লাগাতে নিজের মিটার দেয়। লোকেরা যতটা বিদ্যুৎ ব্যবহার করে তার চার্জ হয়রান সিংকে দিতে হয়।
তার মানে হলো বিদ্যুৎ চুরি করে বেআইনি ভাবে টাকা কামাচ্ছে, সরকারকে কিচ্ছু দিচ্ছে না। হ্যাঁ
না, কিচ্ছু দেয় না ও। আমি আমি সরকারের পক্ষ থেকে বিল চাইতে এসেছিলাম, তাই ওরা আমার এই অবস্থা করেছে।
আরে এটা তো একদম ঠিক নয়।
আপনি চিন্তা করবেন না, আপনি দশ পর্যন্ত গুনুন। লাড্ডু সিং স্যার ওনাকে ধরে এখানে নিয়ে আসবেন। উনি কমান্ডো ট্রেনিং নিয়েছেন যে।
ঠিক আছে, এক, দুই, তিন, চার, পাঁচ।
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি। শিবা শিবা
হুম।
ভীষণ পিটিয়েছে গো ধরে,
কি হলো?
গুছিয়ে পাঞ্চ মেরেছে।
কোনো ব্যাপার না, আমি গিয়ে দেখছি, আপনি এইখানেই দাঁড়ান।
হ্যারান সিং, তোমার লোকেরা ইলেকট্রিক ডিপার্টমেন্টের সরকারি কর্মচারীকে মেরেছে, ওদের আমাদের হাতে তুলে দাও।
ওই তোমাদের হাতে তুলে দেব। আরে দেখো, ঢাল নেই তলোয়ার নেই, নিধিরাম সর্দার।
ওই পুচকে, তুমি হয়রান সিং এর সামনে দাঁড়িয়ে আছো, ঠাকুর হয়রান সিং এর সামনে, আর ওনাকে তুমি বলছো ওনার লোকেদের তোমার হাতে তুলে দিতে। হ্যাঁ, এবার দেখো আমি কি করি। হ্যাঁ, খুব জোরে মেরেছে।
হ্যাঁ? ফায়ার!
শিবা, পালাও!
আরে এ তো দেখছি সাইকেল শূন্যে ভাসাতে পারে, এবার কি করে ধরবো ওকে?
লাড্ডু সিং স্যার, আমাদের তো কিছু করতে হবে।
বলো কি করব? যদি একটা লোক হতো, রোগা পাতলা লোক হতো, না হয় অ্যারেস্ট করে নিতাম। ওর কাছে তো বুনো মোষের মতো লোকেদের একটা গ্যাং আছে।
আরে বুনো মোষের কথা শুনে মনে পড়লো, আমার দাদু আমাকে অনেক গল্প শোনাতেন যে বুনো মোষ সবসময় দল বেঁধে থাকে যাতে ওদের শিকার করা কঠিন হয়। তো যখন সিংহ শিকার করতে চায় তখন সে একটা মোষকে দল থেকে আলাদা করে দেয়, আর তখন সিংহ তাকে একা পেয়ে শিকার করে।
আদি, you are genius!
<laughs> তুমি তো প্রবলেমই সলভ করে দিলে।
এমনি তো আমি একজন জিনিয়াসই, কিন্তু এখন আমি কি করলাম?
জলের মতো পরিষ্কার। আমি হ্যারান সিং এর সবকটা বুনো মোষকে ধরে নিয়ে চলে যাব, তারপর শিবা ওকে আর ওর দলের লোকদের এক এক করে ধরে পেটাবে, রাইট?
আদি, আরে তার মানে হলো বন্দুকধারী লোকগুলোকে ওর থেকে দূরে সরিয়ে দিলে ওর পাওয়ার কমে যাবে। হুম, আমার কাছে একটা প্ল্যান আছে।
আরে ওই পুলিশের লোকটার বাচ্চারা আবার চলে এসেছে, ধরো ধরো ওদেরকে।
আরে হলোটা কি? এত চিৎকার চেঁচামেচি কিসের?
আরে ওই পুলিশ ইন্সপেক্টর এসেছিল, আমাদের লোক ওকে তাড়া করছে।
ওকে একদম ছাড়বে না, পালাতে যেন না পারে।
ঠিক বলেছেন, আজকে আর কেউ বাঁচবে না হয়রান সিং বাবু।
ওর এত সাহস যে তুমি ঠাকুর সাহেবকে মারবে। ঠাকুর সাহেব, আপনি গিয়ে একা একা লড়ুন ওর সঙ্গে।
আরে ভিতর ডিম কোথাকার, ওই আজ তোকে আমি শেষ করে তবেই ছাড়বো পুচকে।
পুচকে বলো না কাকা,
আজ তোমাকে বুঝিয়ে দেব যে আমি কে।
আরে পালোয়ান আঙ্কেল, ওই লাঠিটা এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। ফাইট সমানে সমানে হওয়া উচিত না?
হ্যাঁ। আরে বস, আরে বস, আমাকে মারবেন না, খুব লাগছে, ছেড়ে দিন আমাকে বস, ও ছেড়ে দিন আমাকে।
এক্ষুনি ওকে আমি তাড়াচ্ছি। এবার হবে আসল মজা।
আমি আর কোনোদিন মারবো না ওকে।
Run out.
ফেসে গেছি।
You are all out.
দাঁড়াও।
আরে এই না, আরে আরে আরে, no dancing, no dancing. Bike dance বন্ধ।
আরে গাড়ি তেরি বেগে চলছে কেন রে? আরে বাবা রে!
বেঁচে গেছি, বেঁচে গেছি।
তোমার তো ওই হুকওয়ালা লাঠিটা হেভি সুন্দর, আমিও একটু এটা ইউজ করে দেখি। হেই, হ্যাঁ,
এই থাক, এই থাক, এই আন্না! আরে আমার লোকজন সব গেল কোথায়? ওদের ডাকো। এত দিন ধরে খাইয়ে খাইয়ে ওদের পালোয়ান বানিয়েছি কেন?
সমস্ত লোক এসে গেছে। মানুষদের ভয় দেখানোর অপরাধে, বিদ্যুৎ চুরি করার অপরাধে, আর রিপোর্টে এটা লিখে দেবে যে এটা লাড্ডু সিং এর অপারেশন ছিল, যে এটা লাড্ডু সিং এর অপারেশন ছিল।
বেরোতে দাও একবার জেল থেকে, তারপর দেখে নিচ্ছি তোমাকে।
আরে না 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 না, জেল থেকে ছাড়া পাবার পর এর সাথে দেখা করো। হ্যাঁ, এ তোমার খবর নেবে। হ্যাঁ, ওকে।